মঙ্গলবার সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা যাদবপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 4 বছরের মেয়েকে বাইকে করে স্কুলে ছাড়তে যাচ্ছিলেন বাবা ও মা। সেই সময় ঘটে বিপত্তি। বাইকে ধাক্কা মারে S31 রুটের বাস। মৃত্যু হয় শিশুর মায়ের, গুরুতর আহত বাবা। সুস্থ 4 বছরের মেয়ে কলকাতার রাস্তায় ফের পথ দুর্ঘটনার বলি। জানা গিয়েছে, সরকারি S31 রুটের বাস বাইকে ধাক্কা মারে। 8B stand থেকে বেরিয়েই হঠাৎ গতি বাড়ায় বাসটি। বাইকে সন্তোষপুর থেকে ঢাকুরিয়ায় আসছিল বাবা এবং মা, এবং ছিল 4 বছরের শিশুকন্যা। বাবার নাম তাপস মণ্ডল, মায়ের নাম দেবশ্রী নস্কর, মেয়ের নাম অঙ্কিতা মণ্ডল। ঢাকুরিয়া বিনোদিনী গার্লসের ছাত্রী অঙ্কিতা। সন্তোষপুর থেকে বাইকে মেয়েকে স্কুলে ছাড়তে যাচ্ছিলেন বাবা ও মা। স্ট্যান্ড থেকে বেরোয় S31 রুটের বাসটি দ্রুত বেগে ধাক্কা মারে বাইকটিকে। বাইক থেকে ছিটকে পড়ে গিয়ে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন দেবশ্রী। বাঘাযতীন হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বাবা গুরুতর অবস্থায় আহত, অরবিন্দ সেবাকেন্দ্র হাসপাতালে ভর্তি। ফের শহরে পথ দুর্ঘটনা এবং মৃত্যু। জানা গিয়েছে, স্ট্যান্ড থেকে বাস ছাড়ার পর বেশ দ্রুত গতিতেই বেরোচ্ছিল বাসটি। সেই সময় সামনে দিয়ে যাচ্ছিলেন তিনজন। কার্যত বাসের তলায় ঢুকে যায় বাইকটি। দুর্ঘটনার পর কার্যত দ্রুত গতিতে বাসটি সেখান থেকে পালিয়ে যায়। যাদবপুরের 8B stand থেকে যাদবপুর থেকে বেহালাগামী সরকারি S31 বাসটি বার হয়। গতি এতটাই বেশি ছিল যে সামনে পড়ে যাওয়া স্কুটারটি লক্ষ্যই করেনি বাস চালক। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে পরিবার। ইতিমধ্যেই যাদবপুর থানায় কান্নায় ভেঙে পড়ে শোকার্ত পরিবার। বাসের নম্বর ট্র্যাক করেছে যাদবপুর থানার পুলিশ। চালক বেহালার দিকেই বাস নিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে এবং পুলিশের তরফ থেকে তাকে ডাকা হয়েছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি জানিয়েছিলেন, সরকারি হোক কিংবা বেসরকারি বাস চালকের ক্ষেত্রে বেপরোয়া মনোভাব দেখলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর কী ব্যবস্থা নেওয়া হবে সেটাই এখন দেখার বিষয়। High news network.